আমাদের এই বাংলাদেশ বা এই ভূখণ্ড যুগে যুগে অনেক শাসক গোষ্ঠী শাসন করেছেন। এই অঞ্চলেই অনেক শাসক গোষ্ঠীর উত্থান পতন হয়েছে। কখনো এককভাবে, আবার কখনো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এই অঞ্চলকে বা এই বাংলাকে শাসন করেছেন বিভিন্ন শাসক গোষ্ঠী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এমন একটি জায়গা থেকে যেখানে আসলে
মুঘল শাসকদের শাসনের চিত্র কল্পনা চোখে ভেসে আসে। That's mean আমি আছি মুঘল স্থাপত্যের এক ঐতিহাসিক নিদর্শন ইদ্রাকপুর কেল্লা বা ইদ্রাকপুর দুর্গে। এই দুর্গটির অবস্থান আমাদের দেশের মুন্সিগঞ্জ জেলার সদরে।
কেল্লার ভিতরে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট কত ভাইয়া? 20 টাকা। 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে দুইটা রাস্তা আছে। কেল্লাতে ঢোকার জন্য আপনাকে হাতের বাঁ দিক থেকে যেতে হবে। টিকিট প্রদর্শন করে ভিতরে ঢোকার পরে গেটের ঠিক মাঝখানে ছোট একটা পুকুর পড়বে। এই পুকুরের চারপাশে সুন্দর করে রাস্তা করা আছে। আমি ডান দিক থেকে প্রবেশ করলাম। এই পুকুরটাকে একটা রাউন্ড দিয়ে তারপর আমি কেল্লার ভিতরে প্রবেশ করব।
1660 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলা সুবাদার ও সেনাপতি মীর জুমলা ইছামতি নদীর তীরে এই ইদ্রাকপুর নামক স্থানে এই কেল্লাটি নির্মাণ করেছিলেন।
এটা হলো ইদ্রাকপুর দুর্গ জাদুঘর, যেখানে প্রবেশ করার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য কত সেটা জানা নেই, দেখি ভিতরে যে টিকিট সংগ্রহ করতে হয়। এইটা হলো কেল্লার প্রবেশপথ। এখানে বেশ কয়েকটা ধাপ আছে। এই সিঁড়ির ধাপগুলা বেয়ে উপরে উঠেই আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে
ইটের তৈরি এই কেল্লাটির দৈর্ঘ্য 82 মিটার এবং প্রস্থ 72 মিটার। তৎকালীন সময়ে এই কেল্লাটি মগ জলদস্যু ও পর্তুগিজদের হাত থেকে নগরকে রক্ষা করার জন্যই নির্মাণ করা হয়েছিল।
কেল্লার ভিতরে একটা গুহা বা সুড়ঙ্গ পাওয়া গেছে, আমরা এখন সেখানে ঢুকতেছি। এই যে, এই যাবা, ভয় পাবা না তো? দেখেন, এটা হলো গোপন রাস্তা। শুনেছিলাম এই ইদ্রাকপুর কেল্লা থেকে, ওয়াও, এতটুকুই। <laughs> যাই হোক, ছোট একটা গুহা।
লোকমুখে প্রচলিত আছে ঢাকার লালবাগ কেল্লা থেকে এই ইদ্রাকপুর কেল্লা পর্যন্ত একটি গোপন সুড়ঙ্গ ছিল, যেই সুড়ঙ্গ দিয়ে যুদ্ধকালীন সময়ে অথবা সংকটাপন্ন সময়ে গোপনে যাওয়া আসা করার জন্য এই সুড়ঙ্গ ব্যবহার করা হতো, যার দৈর্ঘ্য ছিল 30 কিলোমিটার।
প্রিয় দর্শক, মুন্সিগঞ্জ জেলার এই মুঘল স্থাপত্য ইদ্রাকপুর কেল্লা থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্লেসে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।